একজন মানুষ মারা যাওয়ার পরে তার সাথে কি ঘটে, আত্মা বলে আদৌ কিছু আছে কি না, এসবের কিন্তু কোনো উত্তর বিজ্ঞান দিতে পারে না। বিজ্ঞান অনেক চেষ্টা করছে, কিন্তু আজ পর্যন্ত কিন্তু এসব নিয়ে কোনো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা বিজ্ঞানীরা দাঁড় করাতে পারে নাই। বিভিন্ন অ্যাজাম্পশন আছে, কিন্তু প্রুফ সহ কোনো কিছু আজ পর্যন্ত দাঁড় করাতে পারে নাই। বিজ্ঞানীরা যেটা পারে নাই সেটা কিন্তু করার চেষ্টা করতেছে বাংলাদেশ পুলিশ। এই বাংলাদেশ পুলিশ যে তাদের এত কষ্ট করে তারা প্রেতাত্মা ধরার ট্রাই করে, এবং কোনো একটা প্রেতাত্মা যদি বাই চান্স ধরা পড়ে যায়, তাকে রিমান্ডে নিয়ে একদম যা যা জানার আছে সব কিছু বের করা যাবে, যে মৃত্যুর পরে আসলে কী ঘটে, কোন রিলিজিয়ন সত্য, এরকম অনেক বিশাল বিশাল কোশ্চেন, মানে বড় সাইজের কোশ্চেন, যেগুলোর উত্তর আমাদের যারা বেঁচে আছে তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, এগুলো উদ্ঘাটন করা সম্ভব হবে খালি কোনো একটা প্রেতাত্মাকে ধরে একবার যদি রিমান্ডে নেওয়া যায়, বাস, আর কিচ্ছু লাগবে না। তো বাংলাদেশ পুলিশ কিন্তু এটা অনেক বছর ধরে জারি রাখছে, যদিও তার আজ পর্যন্ত সম্ভব হয় নাই, কিন্তু তারা যতবার অ্যাটেম্প নিছে প্রেতাত্মা ধরার জন্য, প্রেতাত্মাকে গ্রেপ্তার করার জন্য, এগুলো সবগুলো সত্য কাহিনী, আমি একদম date wise, news wise, reference wise সবগুলো তুলে ধরবো। যে এটা হচ্ছে বাংলাদেশ পুলিশকে অ্যাপ্রিসিয়েট করে একটা বানানো ভিডিও, যে বাংলাদেশ পুলিশ হ্যাটস অফ, আপনারা যা করতেছেন বা আপনারা যা করছেন, এই বিশেষ করে এই সেক্টরটা স্পেশালি এই মৃত্যুর পরবর্তী জীবন জানা নিয়ে, লোকজনকে জানানো নিয়ে আপনাদের যে আগ্রহটা বা এটা নিয়ে আপনারা যে কাজ করতেছেন এত দিন ধরে, কিন্তু আপনাদের কেউ অ্যাপ্রিসিয়েট করে না, বা অ্যাপ্রিসিয়েট করে কোনো জাতীয় পত্রিকা বলেন, কোনো লোকাল পত্রিকা বলেন, কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলেন, কেউ আপনাদের নিয়ে এই কারণে অন্তত ভিডিও বানায় না, আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করে না। এই বিষয়টা আমাকে খুব ব্যথিত করছে, তাই ভাবলাম যে আপনাদের অ্যাপ্রিসিয়েট করে একটা ভিডিও বানাই। আজকের ভিডিও বাংলাদেশ পুলিশকে ডেডিকেট করা, এবং পুলিশকে স্পেশাল কারণ হচ্ছে তাদের এই প্রেতাত্মা ধরার কারণে, যে ধরতে চাওয়ার ট্রাই করার কারণে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি বিস্তারিত। আমি ডিসপ্লেতে যে তারিখগুলো দেখাবো সেটা হচ্ছে যে আমি যে রেফারেন্স থেকে, যে নিউজ থেকে আপনাদের এই বর্ণনাটা দিচ্ছি, সেই নিউজের তারিখটা অ্যাকচুয়ালি। তো যে ব্যক্তির কথা বলবো তার নাম হচ্ছে ব্যারিস্টার মইনুল হোসেন। প্রখ্যাত একজন ব্যারিস্টার ছিলেন বাংলাদেশে। গত বছর অর্থাৎ 2023 সালে তিনি মারা যান। তিনি আবার ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা, মানে সেই 7 সালের কথা, 2007 সালের কথা। তত্ত্বাবধায়ক সরকার মানে বুঝতেছেন, আওয়ামী লীগেরও চক্ষুশূল, বিএনপিরও চক্ষুশূল। আওয়ামী লীগ বিএনপি দুইজনেরই নেত্রী, দুইজনই জেলে ভরছে, দুইজনকে জেলে ভরছিল, অনেক নেতাকর্মীকে একদম কি বলা যায় মানে জেলে ভরাইছিল। তো দুই দলেরই একটা বিশেষ ক্ষোভ আছে, আওয়ামী লীগেরও আছে, বিএনপিরও আছে। সেই সময় যারা তত্ত্বাবধায়ক সরকারে ছিল, উপদেষ্টা ছিল। তো এই লোকটার প্রেতাত্মাকে এই গত 31শে জুলাই পুলিশ ধরার জন্য তার বাড়িতে যায়। এটা সম্ভবত ধানমন্ডিতে ছিল তার বাসা, ঢাকাতে। কিন্তু এবার পুলিশের অ্যাটেম্প ফেল হয়। কিন্তু তারা যে চেষ্টা করছে, এই যে যতগুলো উদ্যোগ তারা নিছে এরকম প্রেতাত্মা ধরার জন্য, সেই উদ্যোগগুলো আমি কতিপয় জাস্ট হাতে গোনা কয়েকটা তুলে ধরবো আপনাদের সামনে, কারণ সবগুলো যদি তুলে ধরতে চাই আসলে এটা সম্ভব হবে না, কারণ এটা অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে আর কি। তো আমি ছোটো কয়েকটা কাহিনী তুলে ধরে আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে দেখেন পুলিশ কতবার অ্যাটেম্প নিচ্ছে প্রেতাত্মা ধরার জন্য। আপনারা অ্যাপ্রিসিয়েট করেন পুলিশের এই কর্মকাণ্ডটাকে, আমাদের আফটার লাইফের অনেক ম্যাথ সলভ হয়ে যাবে, অনেক ইকুয়েশন সলভ হয়ে যাবে। কীভাবে এটা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে পারেন এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে। আফসার উদ্দিন আশুলিয়া থানা বিএনপির সভাপতি ছিলেন এবং তিনি 2022 সালে মারা যান। তো এই ব্যক্তিকে এই যে কোটা সংস্কার আন্দোলন বর্তমানে চলতেছে 2024-এ এসে, এর মধ্যে সাভারে একটা গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। এই ব্যক্তিটা, এই আফসার ব্যক্তিটা কি বলবো, এমনিতে তো বিএনপি করতো কত খারাপ বুঝতেই পারতেছেন, তার মধ্যে আবার এই লোকটা মানে মৃত্যুর পরও এখনও তার ওই স্বভাব যায় না আর কি। এই সাভারে একটা বাসে এই লোকটা আগুন দেয়। এই লোকটা কি এখন প্রেতাত্মা বলে মনে হয় বেটার হবে, তার প্রেতাত্মা আগুন দেয়। তো সে আগুন দেওয়ার এখন তার নামে মামলা হয়, পুলিশ মামলা করে। সেই প্রেতাত্মাকে ধরার জন্য তার বাড়িতে যখন যায় তখন এবারও পুলিশ ফেল হয় আর কি। বিএনপি নেতা তো ধরা তো একটু টাফই, তার মধ্যে আবার প্রেতাত্মা, এটা তো আরও টাফ। এবারও আসলে বাসে আগুন দেওয়ার পরেও আসলে ধরতে পারে না। এই যে অঘটনগুলো ঘটতেছে এই প্রেতাত্মাদের দিয়ে, দায় আসলে কে নেবে? তাদের ধরাও যাচ্ছে না। আমিন উদ্দিন 2013 সালে 65 বছর বয়সে তিনি মারা যান। মানে 2013 সালে মারা গেছিলেন, তখন তার বয়স ছিল 65 বছর। তো এখন যে ঘটনাটা বলবো সেটা হচ্ছে 2023 সালে কি অবস্থা দেখেন। ইনিও বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন যখন বেঁচে ছিলেন তখন। পুলিশ টহল দিচ্ছিল গাজীপুরে, সেই টহল পুলিশের ওপর হামলা করে এবং মানে এই প্রেতাত্মা কি বলবো, দুর্ভাগ্য বলবো না কি বলবো, একজন এসআই তাকে দেখে ফেলে যে তিনি হামলা করে দৌড় দিচ্ছিলেন। শুধু তাকে না, আরও 22 জনকে দেখছে। মানে এসআই এই রাতের বেলা যখন টহল দিচ্ছিল, এসআই তাদের উপর যখন হামলাটা হয় তখন এসআই দেখছে ল্যাম্পপোস্টের আলোতে 22 জন তাদের উপর হামলা করছে সেই পুলিশ টিমের উপর, এবং 22 জনই বিএনপি নেতাকর্মী, এবং তাদের নাম কি এসআই পরে সববার নাম উল্লেখ করে মামলা করছে। এই 22 জনের মধ্যে সেই মৃত ব্যক্তিও ছিল যিনি 65 বছর বয়সে 2013 সালে মারা গেছেন। 2023 সালে মৃত্যুর 10 বছর পরেও স্বভাব পাল্টায় নাই, পুলিশের উপর হামলা করছে। এই এসআই যদি চোখে না দেখতো, নিজ চোখে না দেখতো, তাহলে কি হতো? এখানে তো আমাদের চাক্ষুষ প্রমাণ আছে, অনেকে তো এটা অস্বীকার করতে পারে। এখন চাক্ষুষ সাক্ষী, সরকারি ব্যক্তি সাক্ষী, এর উপর তো আর কথা বলার কিছু নাই, মানে এটা প্রমাণিত সত্য। কিন্তু এই ব্যক্তিটাকেও যখন গ্রেপ্তার করতে যাওয়া হয় তখন আসলে পুলিশ এবারও ফেল হয়। কিন্তু দেখেন তারা কিন্তু প্রতিবার চেষ্টা করতেছে, কিন্তু এই অ্যাটেম্পগুলো যতবার নিচ্ছে ফেল হচ্ছে। এখন অ্যাটেম্প মানে আপনি কোনো একটা চেষ্টা করা মাত্রই সফল হবেন এরকম তো নাও হতে পারে, কিন্তু চেষ্টা যে করতেছেন এটাই তো অ্যাপ্রিসিয়েট করার মতো। মোহাম্মদ নূর আলম, ইনি ভোলা ছাত্র দলের সভাপতি ছিলেন। ছাত্রদল আসলে উচ্চারণই করা হয় না তো, মানে কি এরা তো অ্যাক্টিভিটি নাই কিছু নাই, ওই জন্য বারবার ছাত্রলীগে চলে আসে মুখে। তো ভোলা ছাত্রদলের সভাপতি ছিলেন। তো ইনি 2022 সালে মারা যান। বিএনপির একটা মিছিল ছিল, সেই মিছিলে পুলিশ গুলি চালায়, পুলিশের গুলিতেই এই ব্যক্তি মারা যান, এই নূর আলম। এবং কাজকে দেখেন 2022 সালে তো মারা গেছে, 2023 সালে তার মৃত্যুর এক বছর পর আবার পুলিশের ওপর ককটেল বিস্ফোরণ করছে।
সরি, এটা মনে হয় পুলিশের ওপর ছিল না, ভোলা শহরে মনে হয় একটা কোনো একটা প্রোগ্রামে ককটেল বিস্ফোরণ করছে। মানে কি একটা অবস্থা দেখেন। এমনি পুলিশ সদস্যরা এমনিতেই তাদের জনবল কম, এমনি এত হিউজ জনসংখ্যার দেশ আমাদের, তাদের সামলাতেই, তাদের নিরাপত্তা দিতেই, তাদের আইন শৃঙ্খলা মেনটেন করতে 12টা বেজে যায়। এর মধ্যে যদি এই প্রেতাত্মারা এসে ঝামেলা করে, বিষয়টা কীরকম বলেন দেখি। এই ছাত্রদলই তো বললাম যে বিএনপি ছাত্রদল ঝামেলা, এগুলো সবগুলোই আসলে ঝামেলা। মৃত্যুর 1 বছর পরে এসে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে। এদের নামে মামলা হয়েছে, রেজিস্ট্রারের মামলা আছে যে মৃত্যুর 1 বছর পর তিনি ককটেল বিস্ফোরণ করছে, তার মামলা ডিটেলস সব দেওয়া আছে। তো পুলিশ যতবারই তাদেরকে আটক করার জন্য অ্যাটেম্প নেয়, আর তখন আর তাদেরকে সহজে ধরাই যায় না। এই ব্যক্তিটাকেও ধরাই যায় নাই। কি একটা অবস্থা বলেন দেখি। লোকমান হোসেন ক্যান্সারে আক্রান্ত হয়ে 2017 সালে মারা যান। এই লোকমান হোসেন মারা গেছে 2017 সালে, তাও আবার ক্যান্সার, এমনি একটা দুরারোগ্য ব্যাধিতে মারা গেছেন। অর্থাৎ মৃত্যুর আগে তার অনেক কষ্ট হয়েছে, তারপরেও যদি শোধরাতে হয় মৃত্যুর পরে এই লোকগুলো, 2017-তে মারা গেছে, কিন্তু 2023-এ এসে পুলিশের উপর ইট নিক্ষেপ করছে। পুলিশ সাক্ষী, এই লোকটাও বিএনপি রাজনীতির সাথে যুক্ত ছিল। শুধু পুলিশের উপর মানে এই লোকে যে ইট নিক্ষেপ করছে তা না, পুলিশের উপর ওই টাইম আরও নিক্ষেপ করছিল যেসব লোক, তারা আবার দেখা যাচ্ছে কেউ ফ্রান্সে আছে, কেউ ইতালিতে আছে, মানে সবগুলো ওখানে মানে চাকরিজীবী আর কি, মানে জব করতেছে এরকম। মানে আমি বুঝি না এই প্রেতাত্মাদের বিষয়টা বুঝলাম, মানে এত দূর থেকে ইট নিক্ষেপ করতেছে, মানে দেখেন মানে এরকম অত্যাচার সহ্য করা যায়? মৃত মানুষের ইট এত দূর দূরান্ত থেকে ইট, এটা তো মিসাইল সিস্টেম, মানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এক মহাদেশ থেকে আরেক মহাদেশে চলে আসতেছে, ইউরোপ থেকে পুরো এশিয়া মহাদেশে বাংলাদেশে আসতেছে, ইট নিক্ষেপ করতেছে। পুলিশের মামলাতে আছে, আপনার বিশ্বাস না হলে এই যে আমি পাশে নিউজ দেখাচ্ছি, আপনারা গুগলে যে চেক করে দেখতে পারবেন, এগুলো সত্য ঘটনা। আমি যেগুলো বলতেছি একটাও বানোয়াট নয়, একটাও মিথ্যা ঘটনা নয়। আপনারা অ্যাপ্রিসিয়েট করেন পুলিশের কাজকর্মগুলো, যে তারা কত চেষ্টা করতেছে। রবিউল আওয়াল, ইনি মারা যান 2013 সালে, কিন্তু 2013 সালে মারা গেলে কী হবে, 2021 সালে আওয়ামী লীগের এক ইউপি ইলেকশনে, একটা ইউপি ইলেকশনে আওয়ামী লীগের যে প্রার্থী ছিল তার নির্বাচনী প্রচারণায় এসে হামলা করছে। কি একটা অবস্থা বলেন দেখি, এসব সামলাবে কি? মানে মারা গেছে কবে, তারপরেও 8 বছর পরে এসে হামলা করতেছে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায়। এর নামেও মামলা আছে, পুলিশ তো মামলা করবে, যেহেতু মানে হামলা করতেছে মামলা করবে না, অবশ্যই করবে, মামলা করা যৌক্তিক। কিন্তু কি হইলো, ধরা পড়তেছে না। মানে মেইন ঝামেলাটা এখানেই, জাস্ট খালি একবার ধরা পড়ুক ভাই, একটা বার, সব ইকুয়েশন চেঞ্জ হয়ে যাবে, দুনিয়ার একদম সব কিছু চেঞ্জ হয়ে যাবে। খালি দোয়াটা করেন ধরা পড়ুক। এই পুলিশের এই উদ্যোগেই আমি জাস্ট কয়েকটা বললাম, এরকম অনেকগুলো বলা যাবে। আপনি গুগল করে নিজেও দেখতে পারেন যে পুলিশ এরকম কতবার মৃত ব্যক্তিকে ধরার অ্যাটেম্প নিছে।
কিন্তু শেষমেশ যেন মানে হচ্ছে না, কেন জানি ধরা যাচ্ছে না, মানে এটা একটা মিস্ট্রিও বটে। তবে আশা করবো যে শীঘ্রই শীঘ্রই পুলিশকে এরকম কোনো একটা প্রেতাত্মাকে ধরে ফেলবে, তারপরে জাস্ট খালি একবার রিমান্ড নেওয়া, বাস। এই পুলিশের এই যে মহৎ উদ্যোগ, একটা ব্যতিক্রমধর্মী উদ্যোগ, একটা কার্যকর উদ্যোগ। কার্যকর মানে কি, যে এটা যদি সলভ হয় তাহলে আমরা কত কিছু জানতে পারবো, আমাদের আফটার লাইফের কত অজানা বিষয়গুলো আমরা জানতে পারবো। কিন্তু দেখেন পুলিশের এই কাজ নিয়েও সমালোচনা আছে, মানে এই সমালোচনা আবার কে করে? যারা বিএনপি করে, যারা এই বিরোধী দল আছে, এরাই সমালোচনা করে। যারা মানে তারা তো সমালোচনা করবেই, তারা কিছু না হলেও সমালোচনা করে, এটা বলার আর কি আছে। তাদের সমালোচনাগুলো কি? তারা বলে যে আসলে এই মৃত ব্যক্তিগুলোর নাম কেন ঢোকে মামলাতে, কেন ঢোকে? বা অনেকে আবার বলে না যে আপনি যদি একটা মামলা আপনার লাইফে যদি আপনার নামে একটা মামলা হয়ে যায় তাহলে আপনার লাইফ, সারা লাইফ হেল হয়ে যাবে। কেন মামলা এমন কি, মামলা যদি আপনি কোনো অপরাধ না করেন আপনার নামে মামলা হলেও বাকি তদন্ত করে দেখা যাবে আপনি নিরপরাধ। কিন্তু এই বিরোধী দলের নেতারা কি বলে জানেন? যে তারা বলে যে আপনি কোনো একটা এলাকার বিএনপি ছাত্রদল বা সরকারের এগেনস্টে কোনো একটা দলের পরিচিত নেতাকর্মী যদি হন, তাহলে ওই এলাকায় কোনো একটা নাশকতা যদি চুরিও হয় তাহলে অটোমেটিক আপনার নাম ওই মামলাতে ঢুকে যাবে। যে দেখবেও না যে আগে মামলা করে পরে তদন্ত করে কি হবে সেটা পরে দেখা যাবে, আগে মামলাতে আপনার নামটা এন্ট্রি হয়ে যাবে। মানে আপনি এখন যেখানেই থাকেন, আপনি বিদেশ থাকেন, আপনি কারাগারে থাকেন, আর আপনি যদি মৃত হন তাও আপনার নামটা ওখানে অটোমেটিক চলে আসবে। তারপরে এই বিতর্কগুলো তৈরি হয়। এগুলো বিরোধী দলের বয়ান, এগুলো ওই রেফারেন্সে, পত্রিকার রেফারেন্সগুলোতে পাবেন। কিন্তু বিরোধী দলের বয়ান শুনে আর কি করবেন, তারা সমালোচনা করতে হয় তাই করে। কিন্তু এই পুলিশের যে উদ্যোগটা, মানে পুলিশদের কষ্ট, নিজের লাইফ রিস্ক নিয়ে এরকম প্রেতাত্মা ধরা, এগুলো নিয়ে তারা কখনোই বলে না, শুধু এক পক্ষের কথা বলে। এটা আসলে মানে হিপোক্রেসি, একদম একদম পিওর হিপোক্রেসি। আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হবে? আর আপনারা যদি বিরোধী দল হন তাহলে অবশ্যই সমালোচনাকেই বলবেন যে না এটাই ঠিক, আর যদি বিরোধী দল না হন তাহলে পুলিশের এই কাজকর্ম অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন। অ্যাপ্রিসিয়েট করা অবশ্যই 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 উচিত। ভিডিও কেমন লাগলো? কেমন লাগলো আবার অবশ্যই ভালোই লাগবে। যদি ভালো নাও লাগে, কেন ভালো লাগছে না শুধু সেই কারণটা কমেন্টে উল্লেখ করবেন, ভালো লাগলে তো বলবেনই। আর যদি পুলিশকে অ্যাপ্রিসিয়েট করতে চান অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। বাংলাদেশ পুলিশকে আবার ধন্যবাদ জানাই এবং ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।